কি আপনারা দর্শন করতে পারছেন বৃন্দাবন ধামে উৎপন্ন একাদশীর দিন ভক্তদের ভিড়। নিয়ম নিষ্ঠা মেনে পালন করব, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে হবে। এই জগতে আপনি যাই কিছু পুণ্য কামিয়ে নেন না কেন, আপনার পাপ মোচন হবে না যদি আপনি একাদশী ব্রত পালন করেন। যদি আপনি একাদশী নিষ্ঠা সহকারে আপনি ব্রত করেন, তাহলে আপনি সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। রাধে রাধে। আজকে পবিত্র উৎপন্ন একাদশীর দিন ভক্তদের ভিড় দেখুন, জন্মদিন বলা যায়। আজকের দিনে একাদশী দেবী সৃষ্টি হয়েছিল এই জগতে। রাধে রাধে। সবাইকে akashvrindavanvlog-এ সুস্বাগতম। তো সবাইকে উৎপন্ন একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে দু হাজার চব্বিশ নভেম্বরের ছাব্বিশ তারিখ উৎপন্ন একাদশী ব্রত হচ্ছে আমাদের বৃন্দাবন ধামে। তো বৃন্দাবন ধামে উৎপন্ন একাদশী ছাব্বিশ তারিখ হচ্ছে। যারা পশ্চিমবাংলায়, বাংলাদেশ, আগরতলায় রয়েছেন তারা সাতাশ তারিখে ব্রত হবে। অনেকে আজকে করছেন, যারা করছেন তো বৃন্দাবন ধাম দর্শন করে আপনাদের মনস্বজন্ম সার্থক করেন। আর বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের হিন্দুদের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তো সেই নিয়ে আমি বিকেলবেলা একটা ভিডিও বানাবো, সেই নিয়ে প্রতিবাদ ভিডিও হবে। তো আপনারা যদি সনাতনী হিন্দু হয়ে থাকেন, যারা আমাকে সাপোর্ট করেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধার্মিক এবং সনাতনী প্রতিবাদ নিয়ে আমি সর্বদাই এগিয়ে যাচ্ছি এবং চেষ্টা করছি সর্বদা প্রতিবাদ করার জন্য। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
এখন দেখুন, উনি এটাকে দেহগতভাবে দেখলেন, আমি তো দেহগতভাবে দেখিনি।
তো ফাইনালি আজকে উৎপন্ন একাদশীর দিনে বৃন্দাবন ধামে ভক্তদের পরিক্রমার ভিড় শুরু হয়ে গেছে। দামোদর মাস নয় এখন, কার্তিক মাস নয় এখন, এখন চলছে নভেম্বর মাস। তো দেখুন ভক্তদের ভিড়, আপনাদেরকে কেশিঘাটের দিকে নিয়ে যাব। রাধে রাধে। তো আজকে হলো পবিত্র উৎপন্ন একাদশী, আর আজকে একাদশীর দিন মানে কি বলবো, আজকে সব থেকে শ্রেষ্ঠ একাদশী, একাদশীর জন্মদিন বলা যায়। আজকের দিনে একাদশী দেবী সৃষ্টি হয়েছিল এই জগতে। ভগবান কৃষ্ণ এই জগতে একাদশীর উৎপন্ন করেছিলেন আজকের দিনেই। তো আজকের দিন হলো একাদশীর জন্মদিন বলা যায়। তো চলুন আজকে এই একাদশীর দিনে মা যমুনার কৃপা এবং বৃন্দাবনে মা রাধা রাধারানীর কৃপায় আমরা বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্যজন সার্থক করি। দেখুন ভক্তদের ভিড় সকাল থেকে শুরু হয়ে গেছে। তো বৃন্দাবন ধাম ঝড় হোক আর বৃষ্টি হোক আর তুফান হোক আর অকেশন হোক আর না হোক, বৃন্দাবন ধামে ভক্তদের ভিড় সর্বদাই থাকে। এবং বৃন্দাবন ধাম হলো ভগবানের নিজ ঘর, ভগবান নিজে, ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসস্থলী। এখানে তো আপনি যখনই আসেন না কেন ভগবানের অশেষ কৃপা আপনি লাভ করতে পারবেন। এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে ভক্তরা সারাক্ষণ মানে কি বলবো, বারো মাসই ভক্তরা আসে, ঠান্ডা জ্বর দেখে না, যারা বৃন্দাবনের প্রতি ভক্তি প্রেম আছে। তো দেখুন ভক্তদের ভিড় তো অলরেডি সকাল থেকে শুরু হয়ে গেছে। রাধে রাধে, একাদশী দেবী কি জয়, উৎপন্না একাদশী মহারানী কি জয়, রাধে রাধে। আমরা কেশিঘাটে যাওয়ার আগে একবার চিরঘাটের দিকে ঘুরে আসি, ওইদিকে ভক্তদের ভিড় কেমন সেটা দেখে আসছি। রাধে রাধে, রাধা রানী কি জয়,
पब्लिक ज्यादा है।
রাধে রাধে। আপনার হাত থেকে মোবাইল নিয়ে চলে যেতে পারে, আমরা রয়েছি বলে আমাদের জানা আছে, সেই জন্য আমাদের থেকে নিতে পারে না। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। রাধে রাধে, রাধা রানী রাধে, সাইড হয়ে যায়, সাইড সাইড। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় তো মোটামুটি রয়েছে, অকেশনের মতো এতটা হয়তো ভিড় নেই, কিন্তু এই ভিড়টা ঠিক আছে, কোনো ঝামেলা নেই। আগে তো আরো আপনাদেরকে দেখাবো। তো বৃন্দাবন ধামে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা যদি আপনি লাভ করতে চান, রাধা রানীর কৃপা লাভ করতে চান, তাহলে কন্টিনিউ বৃন্দাবন ধামের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখুন, ডেলি ভিডিও দেখুন, তাহলে আপনার ধীরে ধীরে দর্শনের মাধ্যমে আপনার মনের মধ্যে পরিবর্তন আসবে এবং বৃন্দাবনের প্রতি প্রেম আসবে। আর যদি আপনার মনের মধ্যে বৃন্দাবনের প্রতি প্রেম ভক্তি আসে, আপনি সর্বদাই বৃন্দাবন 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 করেন, তাহলে আপনার কি হবে গতি? মৃত্যুর পরে আপনি বৃন্দাবনবাসী হয়ে যাবেন, গোলকবাসী হয়ে যাবেন। তাহলে বৃন্দাবন না থেকেও আপনারা বৃন্দাবনের ফল আপনি লাভ করতে পারবেন এই ব্লগ, আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। তো আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কেননা মাত্র আর পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি আছে এক লাখ সাবস্ক্রাইবার হতে। তো প্রিয় ভক্তগণ, আপনারা যারা আজকে দশ হাজার বিশ হাজার লোক দেখবেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। বৃন্দাবন ধাম থেকে অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনারা পাবেন এবং ধার্মিক স্থানেরও অন্য অন্য জায়গায় আমি যাওয়ার প্রয়াস করছি, আপনাদেরকে সেগুলো দেখাবো। রাধে রাধে। তো অলরেডি আমি এখন চিরঘাট ক্রস করে এসে গেলাম ইমলিতলার দিকে। তো ইমলিতলার দিকে ভক্তদের কিন্তু রাধে রাধে। আজকে পবিত্র উৎপন্ন একাদশীর দিন ভক্তদের ভিড় দেখুন। রাধে রাধে। বিদেশি ভক্তদের আগমন। এ হলো ইমলিতলা। ইমলিতলা দেখুন কলা বিক্রি হচ্ছে। আমি এখান থেকে কলা নিয়ে নিব নাকি? হরি বল, রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আবার এসে গেলাম সে চিরঘাটে, সরি আপনার কেশিঘাটের দিকে। তো ফাইনালি পুরো কেশিঘাটে, প্রপার কেশিঘাটে যাব। আমরা এখন কেশিঘাটের কিনারে কিনারে যাচ্ছি। তো ভক্তদের ভিড়, তো বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসছে, দর্শন করছে, পরিক্রমা করছে। তো বৃন্দাবন ধামের মধ্যে আজকের দিনে পরিক্রমা করার বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর আজকে হলো পবিত্র উৎপন্না একাদশী ব্রত। আর একাদশী ব্রতের দিন যত বেশি ভক্তি করবেন, যত বেশি ভগবানের নাম জপ দেন চিন্তন করবেন, ততই বেশি আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবেন। আর একাদশী করা সনাতনী যদি হয়ে থাকেন তাহলে বাধ্যতামূলক একাদশী ব্রত পালন করতে হবে। সত্যযুগ থেকে একাদশী ব্রত সৃষ্টি হয়েছে এবং সত্যযুগ থেকে দেবতারাও কিন্তু একাদশী ব্রত পালন করে। তো আপনারা অবশ্যই যারা এখন পর্যন্ত একাদশী ব্রত স্টার্ট করেননি, আপনারা আজকে থেকেই চিন্তন করেন, আজকে থেকে আপনারা প্রতিজ্ঞা করেন যে আমরা প্রত্যেকটা একাদশী ব্রত আমরা পালন করব এবং আমরা নিয়ম নিষ্ঠা মেনে পালন করব। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে হবে। এই জগতে আপনি যাই কিছু পুণ্য কামিয়ে নেন না কেন, আপনার পাপ মোচন হবে না যদি আপনি একাদশী ব্রত পালন করেন, যদি আপনি একাদশী নিষ্ঠা সহকারে আপনি ব্রত করেন, তাহলে আপনি সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। এই জন্মের পাপ, কোটি জন্মের পাপ থেকে আপনি মুক্তি পেতে পারবেন। কেন ভগবান ভক্তদেরকে কৃপা করার জন্য নরক থেকে একাদশী সৃষ্টি করেছে। সে একাদশীর লীলা যদি বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনাদেরকে অন্য কোনো দিন সেই বিষয়ে কথা বলবো। তো ফাইনালি এসে গেলাম কেশিঘাট। তো দেখুন এখান থেকে পুরো কেশিঘাট দর্শন করা যাচ্ছে। আগে হলো চিরঘাট, চিরঘাটের পরে কেশিঘাট হচ্ছে। তো এই কেশিঘাটের মধ্যে থেকে পুরো দর্শন আপনারা করতে পারছেন। দেখুন হাজার হাজার ভক্তরা এখন এই মুহূর্তে পরিক্রমা করছে। এই পরিক্রমা করার মাহাত্ম্য অপার। যে ব্যক্তি বৃন্দাবন ধাম চৌরাশি কোষ পরিক্রমা করে সে চৌরাশি লক্ষ নরক থেকে মুক্তি পায়। আর এই বৃন্দাবনের বৃন্দাবনটা হলো পঞ্চকোষ পরিক্রমা, পনেরো কিলোমিটার। তো এটা পায়ে হেঁটে পরিক্রমা করতে আপনার আড়াই ঘন্টা সময় লাগে নর্মালি। যদি আপনি স্পিডে চলেন তাহলে আপনার দু ঘন্টা সময় লাগবে, আর যদি নর্মাল চলেন তাহলে তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা কোনো ঠিক নেই। তো আপনারা এই যে পরিক্রমা করছে, তারা পদে পদে হেঁটে যাচ্ছে, পা ফেলছে, তারা কোটি জন্মের পাপ নষ্ট হচ্ছে। তো বৃন্দাবন ধামের মধ্যে আসা মাত্রই আপনি ভগবানের কৃপা লাভ করবেন এবং আপনার সমস্ত পাপ থেকে আপনি মুক্তি পেতে পারবেন। এই জন্য বৃন্দাবন হলো তীর্থের রাজা, সর্বতীর্থের রাজা হলো বৃন্দাবন, আর সর্বশ্রেষ্ঠ হলো বৃন্দাবন। আর বৃন্দাবন হলো ভগবান শ্রীকৃষ্ণের ঘর, ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি। এই জন্য বৃন্দাবন হলো সর্বশ্রেষ্ঠ।
রাধে রাধে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে একাদশীর দিন বৃন্দাবন ধাম। তো প্রিয় ভক্তগণ, আমাদের মনের মধ্যে একটা অভিলাষা তো রয়েছে যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আমি প্রয়াস করছি, চেষ্টা করছি। বর্তমান সমাজে কারো একার ক্ষমতা নয় যে বৃন্দাবন ধামে একটা মন্দির করে তুলবে। বৃন্দাবনের প্রপার্টি, বৃন্দাবনের জায়গা সম্পত্তির দাম দ্বিগুণ বেড়েছে। তো আমি চাচ্ছি যে আপনারা দশ হাজার, বিশ হাজার লোক, এক লক্ষ লোক আমাকে দেখছেন প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে। তো সবার কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ যে নিয়েছি তার জন্য আমাদের রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে। তো সেই ট্রাস্টের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে কিউআর কোড, এই কিউআর কোডের মাধ্যমে আপনারা সবাই মন্দিরের জন্য সহযোগিতা করুন। আপনারা পাঁচ হাজার লোক, দশ হাজার লোক যদি যুক্ত হয় তাহলে সেরকম কোনো কারো প্রতি ভারী পড়বে না। কেউ যদি এক হাজার, দু হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লক্ষ, দু লক্ষ, যার যেরকম সাধ্য আছে আপনারা এই মন্দিরের নামে এই ট্রাস্টের মাধ্যমে ডোনেশন করুন। এটা ডাইরেক্ট ট্রাস্টের অ্যাকাউন্টে জমা হবে। শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে, এই ট্রাস্টের মাধ্যমে আপনারা যদি ডোনেশন করেন তাহলে ডাইরেক্ট ট্রাস্টে চলে যাবে। তো আমরা অলরেডি একটা জায়গা দেখেছি, সেই জায়গাটা খুবই সুন্দর আর খুবই অদ্ভুত, মানে মন্দির বানানোর জন্য সবথেকে পারফেক্ট জায়গা হচ্ছে এবং দামটাও খুব কম রয়েছে। তো প্রিয় ভক্তগণ, আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই কৃপাপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের কৃপাপূর্বক আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা সাধ্য অনুযায়ী ডোনেশন করেন। এখানে আমার কোনো স্বার্থ নয়, আমি চাই যে বৃন্দাবন ধামে আমাদের একটা মন্দির হোক, যেখানে গো সেবা হবে, যেখানে রাধা দামোদরের নিত্য সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, শান্ত বৈষ্ণবদের সেবা হবে। তো এটাই তো জীবনের পরম পাওয়া না? এই জগতে যা কিছু আপনি কামাচ্ছেন, যা কিছু আপনি সঞ্চয় করছেন, একদিন ফেলে রেখে চলে যেতে হবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্য যদি মন্দিরের সহযোগিতায় হাত বাড়িয়ে দেন তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে, আর এই জন্মে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো সেখানে কোনো ভারী পড়ছে না। পাঁচ হাজার লোক যদি যুক্ত হয়, আপনারা আজকে দশ হাজার বিশ হাজার লোক দেখবেন। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের যার যেরকম সাধ্য আছে এই ট্রাস্টে অ্যাকাউন্টে আপনারা কিউআর কোডের মাধ্যমে দান করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন। দেখুন এখন ভিড় বেড়ে গেল আবার। আজকে আপনারা দর্শন করতে পারছেন বৃন্দাবন ধামে উৎপন্ন একাদশীর দিন ভক্তদের ভিড়। দু হাজার চব্বিশ নভেম্বরের ছাব্বিশ তারিখ মঙ্গলবার বৃন্দাবন ধামে একাদশী ব্রত পালন করা হচ্ছে। আর যারা পশ্চিম বাংলায়, বাংলাদেশ, আগরতলা রয়েছেন, আসাম রয়েছেন, তাদের জন্য ব্রত হলো সাতাশ তারিখ মহাদ্বাদশী ব্রত।
দেখুন কেশিঘাটের মধ্যে ভক্তদের ভিড় দেখুন, দেখুন রাস্তা পুরো জাম লেগে গেছে, ভক্তরা যেতে পারছে না আগে। দেখুন দেখুন কেশিঘাটের নমুনা দেখুন। রাধে রাধে। পবিত্র উৎপন্ন একাদশীর দিন ভক্তদের ভিড়। কালকে যারা একাদশী ব্রত পালন করবেন তাদের জন্য স্পেশাল ব্লগ নিয়ে আসবো। আগে ভিড় চলছে, এই জন্য যমুনার কিনারে কিনারে যাচ্ছি। যমুনা মহারানী কি, এখানে মা যমুনার আরতি হয় সন্ধ্যাবেলা। তো চলুন, আগে অনেক ভিড়, আরে বাপ রে বাপ, একাদশীর দিন হলে ভক্তরা কোথায় থেকে আসে ভগবানই জানে। আরে বাপ রে বাপ, নৌকাগুলো দাঁড়িয়ে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই সময়টা ভালো লাগে দেখতে, জলটা শুকিয়ে যায়, মিডিয়াম জল থাকে। দেখুন কেশিঘাটে কি ভিড় লেগে গেছে। ও গোবিন্দ, রাধে রাধে, রাধা রানী কি জয়, আজকে একাদশী ব্রত কি জয়। দেখুন রাধে রাধে, শ্যাম মিলা দে। যমুনা মহারানী কি জয়। যমুনা মাকে দর্শন করে নিন। চলতে রহিয়ে। এ হলো কৃষিঘাট। কৃষি কৃষিঘাটের দিকে অনেক ভিড় আছে, তো আগে আর যাচ্ছি না, তো আপনারা দর্শন করে নিন একবার। জয় হো বৃন্দাবন ধাম কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, কেননা আর মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি আছে এক লাখ সাবস্ক্রাইবার হতে। তো ইউটিউব চালিয়ে যদি প্লে বাটন না পাই তাহলে তো কেমন লাগে না। তো আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাই প্রয়োজন। তো আপনারা কৃপাপূর্বক সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, আর প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। এই ব্লগের মাধ্যমে ধার্মিক এবং হিন্দুত্ব প্রতিবাদ নিয়ে ভিডিও আমি বানা বানিয়েছি এবং আজকেও বানাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি। আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে সবাই জুড়ে থাকেন। সবাইকে ধন্যবাদ। যমুনা মহারানী কি জয়। রাধে রাধে।